যারা বারো মাসের বারো মাস গিটার শক্ত রাখতে চান, মানে লিঙ্গ শক্ত রাখতে চান এবং লিঙ্গ টনটন করে বাজাতে চান, রোজ রাতে যারা সবসময় বৌদিকে খুশি রাখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব আপনারা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো প্রকার ক্ষতি ছাড়াই কিভাবে আপনি আপনার স্ত্রীকে সুখী রাখতে পারবেন এবং বৌদিকে খুশি রাখতে পারবেন। আপনারা অনেকেই আছেন, বিশেষ করে আপনার শারীরিক অনেক রকমের সমস্যা থাকতে পারে, যেমন আপনার হার্টের সমস্যা, আপনার ডায়াবেটিসের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা এবং লিভারের সমস্যা এবং কিডনিতেও সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু ইচ্ছা করলেই সর্বপ্রকার ওষুধ খেতে পারেন না। এই সর্বপ্রকার ওষুধ না খাবার কারণে আপনার শরীরে অনেক রকমের রোগ আপনি সারাতে পারতেছেন না। বিশেষ করে আপনি স্ত্রীকে সময় দিতে পারতেছেন না, এই বিষয়টা নিয়ে যেহেতু কথা বলতেছি, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এক্ষেত্রে আপনারা অনেকেই আছেন এই রোগে ভুগতেছেন, সেক্ষেত্রে আপনারা ইচ্ছে করলেই আপনার আকাঙ্ক্ষা বাড়াতে পারতেছেন না, উত্তেজনা বাড়াতে পারতেছেন না এবং এমনকি অন টাইমের ওষুধগুলোও আপনি সেবন করতে পারতেছেন না। সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু আপনার কিছু কিছু কোম্পানি জিনসিন জাতীয় কিছু ওষুধ নিয়ে আসছে, যেটা আপনার কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো প্রকার সাইড এফেক্ট এবং কোনো প্রকার ক্ষতি নেই। এবং বিশেষ কথা হলো, এটা কিন্তু আপনার পুরুষ মহিলা সবাই কিন্তু খেতে পারবেন। আপনার পুরুষ মহিলা উভয়ের জন্য কিন্তু এই ওষুধটি। আর এই ওষুধটি আপনার উত্তেজনা বাড়াতে কিন্তু সাহায্য করবে এবং আপনার ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবেও কিন্তু কাজ করবে। এছাড়াও আপনাদের মন মানসিকতা ভালো রাখতে সাহায্য করবে, কাজে কর্মে মন বসাতেও সাহায্য করবে। ক্যাপসুলটির নাম হলো, আমি স্কয়ার কোম্পানিরটা বলতেছি আপনাদের, ক্যাপসুল জিনটেক্স। ক্যাপসুল জিনটেক্স। আমি আবারও বলতেছি, যেহেতু আমি ভিডিওগুলো এডিট করি না, যার কারণে আপনাদের আমি সরাসরি দুই তিনবার বলতেছি, ক্যাপসুল জিনটেক্স। এই ক্যাপসুল জিনটেক্স হলো স্কয়ার কোম্পানির একটি ঔষধ, পাঁচশো এমজি। এটা সম্পূর্ণ জিনসিন ফর্মুলা তৈরি করেছেন। আর এটা র মেটেরিয়াল সম্পূর্ণ বাইরের রাষ্ট্র থেকে আনা হয়েছে, যেটার ভিতরে কোনো প্রকার পার্শ্বপ্রতিক্রিয়া, ক্ষতি, সাইড এফেক্ট নাই। আপনারা সবসময় খেতে পারবেন। ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, তার পাশাপাশি খেতে পারবেন। হার্টের ওষুধ খাচ্ছেন, তার পাশাপাশি আপনি খেতে পারবেন। আপনার মন মানসিকতা ভালো থাকবে সবসময়, কাজে কর্মে মন বসাবে এবং আপনার লিঙ্গের উত্তেজনা বাড়াতে সাহায্য করবে। পুরুষ মহিলা কিন্তু সবাই খেতে পারবে। তবে এই ওষুধটি কিন্তু আপনার ধীরে ধীরে কাজ করতে সাহায্য করে। এটা এখন এমন না যে আপনি এখন খাবেন, আধা ঘন্টা পর আপনার স্ত্রীর সাথে আপনি সময় দেবেন কিংবা স্ত্রীকে আপনি বেশি সময় ধরে টাইমিং দিবেন, সেটা কিন্তু না। এটা আপনার ধীরে ধীরে কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। তবে নর্মাল তিন মাস খেলে আপনার একটা ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তবে যে কোনো ওষুধ খাবার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। ধন্যবাদ।